ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 505 নম্বর ভাই, আসলে এইরকম আলেমদের এত সংকীর্ণ জ্ঞান নিয়ে সমাজে চলে, এরাই হচ্ছে সব থেকে বিপদগ্রস্ত আর মানুষকে পথভ্রষ্ট করে। এই অলিপুরি হোক আর অলিপুরের মতো যত আলেম আছে, অল্প সংখ্যক জ্ঞানী, যারা কোরআনের সঠিক অর্থ জানে না, সঠিক অর্থ বলতেও পারে না মানুষকে, শুধু নিজের পকেটবাজি, পেটবাজি আর মানুষের কাছে সম্মানের জন্য তারা গলাবাজি করে বেড়ায়। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোরআন নাযিল করেছেন। যদি পীর ধরা ফরজ হতো তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পীর ধরতেন, তাই না? তার কারণ কোরআনকে সর্বপ্রথম বুঝেছেন কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে উত্তম মুআল্লিম, উত্তম ওস্তাদ, উত্তম টিচার তিনি শিখিয়েছেন সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে। এই ওয়ালিয়াম মুর্শিদা, মুর্শিদা শব্দ এসেছে, কিন্তু মুর্শিদা শব্দের অর্থ যদি পীর হতো তাহলে সাহাবারাও এক একটা পীর ধরতেন, তাহলে পীরের তো কি বলে ইয়ে হয়ে যেত, মানে আর জায়গা হতো না পীরের। হ্যাঁ, আল্লাহ এদেরকে হেদায়েত করুক, আল্লাহ এদেরকে গুমরাহি থেকে বের করুক। এখানে মুর্শিদার আসল শব্দ অর্থ হচ্ছে রুশদ মানে হেদায়েত, আর রুশদ মানে হেদায়েত বা সঠিক পথ। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা 17 নম্বরে, কাহাফের 17 নম্বরে এই আয়াতের উনি তাফসীর করেছেন যে যারা ওলি বা পীর ধরবে না তাদের জন্য জান্নাত নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে হেদায়েত করুক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ যাকে হেদায়েত দান করেন সেই হচ্ছে হেদায়েত প্রাপ্ত, আর যাকে গুমরাহ করেন সে কোনোদিন আল্লাহর বন্ধু হতে পারবে না, সে কোনোদিন সঠিক রাস্তা পাবে না। ওয়ালিয়াম মুর্শিদা, সে কোনোদিন সঠিক রাস্তা পাবে না যাকে আল্লাহ রাব্বুল আলামিন গুমরাহ করেন। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যেন এরকম আলেমদেরকে হেদায়েত দেখ। হ্যাঁ, আর এই ওয়ালিয়াম মুর্শিদার এই শব্দের অর্থ আপনাকে অনুরোধ করছি, আপনি সূরা কাহাফের 17 নম্বর আয়াত দেখে নিয়েন।